অনন্তনাগে সেনাবাহিনীর অভিযানে তুষার ঝড়ের মধ্যে পড়ে শহীদ হয়েছেন বাংলার দুই জওয়ান। একজন মুর্শিদাবাদের বাসিন্দা পলাশ ঘোষ, অন্যজন বীরভূমের সুজয় ঘোষ। এই ঘটনায় শোক প্রকাশ করে পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করে পোস্ট করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিলেন পাশে থাকার বার্তা। মুখ্যমন্ত্রী লেখেন, তাদের শোক সন্তস্ত পরিবার ও আত্মীয় স্বজনদের আমার আন্তরিক সমবেদনা জানাচ্ছি। এই শোকের সময় আমাদের সরকার দুই পরিবারকেই সম্ভাব্য সকল সহায়তা করবে। বুধবার কাশ্মীরের দক্ষিণ অনন্তনাগের গাদুলে আতঙ্কবাদী নিকেশ অপারেশন চালায় সেনাবাহিনী। সেই অভিযান দলে ছিলেন বাংলার দুই প্যারা কমান্ডো ল্যান্স হাবিলদার পলাশ ঘোষ ও ল্যান্স নায়েক সুজয় ঘোষ। পলাশ মুর্শিদাবাদের এবং সুজয় বীরভূমের বাসিন্দা। অভিযানের সময় তুষারঝড়ের মধ্যে পড়েন তারা। নিখোঁজ হয়ে যান পলাশ ও সুজয়। দুই প্যারা কমান্ডোর খোঁজে তল্লাশি চালাতে থাকে সেনাবাহিনী। বরফাবৃত অবস্থায় উদ্ধার করা হয় পলাশকে। আইসিইউতে থাকাকালীন মৃত্যু হয় তার। পরে উদ্ধার করা হয় সুজয় ঘোষের দেহ। শনিবার দুজনের দেহ তাদের নিজস্ব গ্রামে আনার ব্যবস্থা করে সেনাবাহিনী।
কালকে হঠাৎ সকালবেলায় জানতে পারি যে একজন ছেলে ওখান থেকে আসছে, ভরতপুরে তার বাড়ি। সে একই প্যারা কমান্ডোতে ছিল, ফাইভ প্যারা কমান্ডোতে পলাশের সঙ্গে। সে একটা কোনো কিছু মেসেজ নিয়ে আসছে। তো তখন থেকেই আমাদের মনের মধ্যে খটকা বাঁধে যে নিশ্চয়ই তাহলে কোনো একটা ঘটনা ঘটেছে, না হলে ওখান থেকে তো এখানে আসবে না। তারপর কেবলদা মানে আমাদের মৃগাঙ্কদাকে ফোন করে জানানো হয় যে পলাশ আর আমাদের মধ্যে নেই।
এই ঘটনায় শোক প্রকাশ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে লেখেন, জম্মু ও কাশ্মীরের অনন্তনাগে সন্ত্রাসবিরোধী অভিযানে প্রতিকূল আবহাওয়া ও তুষারধসে আমাদের বাংলার দুই সাহসী প্যারা কমান্ডোর শহীদ হওয়ার ঘটনায় আমি শোকাহত। বীরভূমের ল্যান্স নায়েক সুজয় ঘোষ এবং মুর্শিদাবাদের ল্যান্স হাবিলদার পলাশ ঘোষকে দেশরক্ষায় তাদের অসীম বীরত্ব, নিষ্ঠা ও আত্মত্যাগের জন্য আমার স্যালুট জানাই। তাদের শোক সন্তপ্ত পরিবার এবং আত্মীয় স্বজনদের আমার আন্তরিক সমবেদনা জানাচ্ছি। এই শোকের সময়ে আমাদের সরকার দুই পরিবারের সম্ভাব্য সকল সহায়তা করবে। High news network.